প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। দিনাজপুর বোর্ড 2023 সালের অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সমাধান করব আজকের এই পর্বে। এখানে কমপ্লিট একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নটি নেওয়া আছে অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভোক্তা উৎপাদকের আচরণ এই অধ্যায় থেকে। এই অধ্যায়ের প্রথম পর্বটি হচ্ছে উপযোগ। এখান থেকে একটি প্রশ্ন আসবেই, আর এই প্রশ্নটি তিনটি প্যাটার্নে হয়। হয় সূচি নির্ভর হবে, না হয় বর্ণনামূলক উদ্দীপক হবে, আর না হয় হবে চিত্র নির্ভর। এখানে সূচি নির্ভর একটি উদ্দীপক আছে। এই উদ্দীপক থেকে আমরা জানি দুটি প্রশ্নে আনসার করতে হবে, গ এবং ঘ। গ এবং ঘ আমরা এই প্রশ্নে আনসার করব। এর সাথে আরও দুটি প্রশ্ন আছে, জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন, যেটি এই উদ্দীপক ছাড়া আমরা জানি। প্রথমে আসি এই প্রশ্নের আনসারে। ঢাল, ইংরেজিতে বলে স্লোপ, কাকে বলে? ঢাল হচ্ছে স্বাধীন চলকের পরিবর্তনের ফলে অধীন চলকের পরিবর্তনের আনুপাতিক হারকে ঢাল বলে। এই প্রশ্নটির আনসার কয়েকভাবে দেওয়া যায়। কেউ যদি বলে লম্ব অক্ষের পরিবর্তনকে ভূমি অক্ষের পরিবর্তন দিয়ে ভাগ করলে সেটিকে ঢাল বলে। কেউ যদি বলে ডেল লম্ব বাই ডেল ভূমি, কেউ যদি বলে del Y by del X, তবু এই প্রশ্নের আনসারটি হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, মুখস্থ বিদ্যা দিয়ে নয়, আপনার বিষয়টিকে ভালো করে বুঝে শুনে পড়ার চেষ্টা করবেন এবং প্রশ্ন দেখে সেটিকে আপনার মতো করে সঠিক বিষয়টাকে আনসার করার চেষ্টা করবেন, সেটি লেখা কম হোক বা বেশি হোক। ওকে, এবার আসেন খ, গিফেন দ্রব্যের চাহিদা রেখা কেন ঊর্ধ্বগামী হয় ব্যাখ্যা করো। এই প্রশ্নটিকে কেউ যদি চিত্র এঁকে বিশ্লেষণ করে তা হবে, তো যেহেতু নাম্বার 2, এই জন্য আমরা খুব বেশি বিবরণে যাব না। আমরা এই গিফেন দ্রব্যের চাহিদা রেখা কেন ঊর্ধ্বগামী এই কথাটাকে একটু বুঝিয়ে লেখার চেষ্টা করব, তাহলে আমাদের এটা ব্যাখ্যাটা কমপ্লিট হয়ে যাবে। প্রথমে আসি গিফেন দ্রব্য কী। গিফেন দ্রব্য হচ্ছে নিম্ন আয়ের মানুষজনের জন্য কিছু দ্রব্য আছে, যেই দ্রব্যটি তার জীবন ধারণের জন্য উপযোগী, এই দ্রব্যটি সে সবসময় ব্যবহার করতে হয়। দ্রব্যটি নিকৃষ্ট। একজন নিম্ন আয়ের মানুষ সে নিকৃষ্ট দ্রব্য ভোগ করার পাশাপাশি কিছু উৎকৃষ্ট মানের দ্রব্য ভোগ করে, তার আয় কম। যদি ওই নিকৃষ্ট দ্রব্যটির দাম বেড়ে যায়, তাহলে উৎকৃষ্ট দ্রব্য কেনার যে আকাঙ্ক্ষা থাকে, যে অল্প স্বল্প সে উৎকৃষ্ট দ্রব্য ক্রয় করে, সেই দ্রব্যটি কেনা বাদ দিয়ে তখন সেই নিকৃষ্ট দ্রব্যটি একটু বেশি পরিমাণে কিনে নিতে হবে, কারণ হচ্ছে নিকৃষ্ট দ্রব্যের দাম বেড়ে গেছে। অর্থাৎ গিফেন দ্রব্য হচ্ছে যেই দ্রব্যের দাম বাড়লে নিম্নমানের দ্রব্য, ওই দ্রব্যের দাম বাড়লে তার চাহিদাও বেড়ে যায়, অর্থাৎ দাম বৃদ্ধির সাথে তার চাহিদা বৃদ্ধি সমমুখী সম্পর্ক। এই দ্রব্যটি হচ্ছে গিফেন দ্রব্য। রবার্ট গিফেন তার গবেষণা থেকে এই পরিসংখ্যানটি তুলে ধরেছেন, একটি তত্ত্ব উপস্থাপন করেছেন যে নিম্ন আয়ের মানুষ তারা নিম্ন দ্রব্য অর্থাৎ নিকৃষ্ট দ্রব্যটাকে বেশি পরিমাণে ভোগ করে, কারণ তাদের আয় কম। এর পাশাপাশি তারা উৎকৃষ্ট দ্রব্য ভোগ করে। যদি ওই নিকৃষ্ট দ্রব্যের দাম বেড়ে যায় তাহলে ওই দ্রব্যটি বেশি পরিমাণে ক্রয় করে, কারণ উৎকৃষ্ট মানের দ্রব্যটি তারা কেনা ছেড়ে দিয়ে বাদ দিয়ে তারা নিকৃষ্ট মানের দ্রব্যটি বেশি পরিমাণে ক্রয় করে। এটি হচ্ছে রবার্ট গিফেনের তত্ত্বের আলোকে এই গিফেন দ্রব্যের চাহিদা। ফলে আমরা বলবো যে গিফেন দ্রব্যের চাহিদা রেখা ঊর্ধ্বগামী হয় এই জন্যই ওই গিফেন দ্রব্যগুলোর দাম বাড়লে তার চাহিদা বাড়ে, অর্থাৎ দাম বৃদ্ধির সাথে ওই চাহিদা বৃদ্ধি সমমুখী সম্পর্ক, ফলে এই রেখাটি ঊর্ধ্বগামী হয়ে থাকে। ওকে, এই যে কথাগুলো আমি আপনাদের বললাম, আপনারা খ নং প্রশ্নের উত্তর লিখে এই কথাগুলোকে যদি একটু সুন্দর করে গুছিয়ে লিখেন তাহলে আনসারটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, এবার আসি গ নং প্রশ্ন। উদ্দীপককে খালি করে উপযুক্ত তথ্য বসিয়ে সূচিটি পূর্ণ করো। আমি আপনাদেরকে এই উদ্দীপকটি আবার সুন্দর করে লিখে তার খালি ঘরগুলোতে কিভাবে মানগুলো আসবে এই বিষয়টি তুলে ধরছি। প্রথমে আমরা লিখব গ নং প্রশ্নের উত্তর। এই প্রশ্নটিতে বলা হচ্ছে খালি ঘরে উপযুক্ত তথ্য বসিয়ে সূচিটিকে পূর্ণ করার জন্য। তাহলে এই সূচিতে কি কি আছে? এই সূচিতে আছে কিউ দ্রব্য ভোগের পরিমাণ, টিইউ মোট উপযোগ, এমইউ প্রান্তিক উপযোগ। কিউ দ্রব্যভোগের পরিমাণ, এখানে 1 থেকে 6 পর্যন্ত মোট 6টি দ্রব্যভোগের কথা বলা হয়েছে। 1 2 3 4 5 6, এই 6টি দ্রব্যভোগের কথা বলা হয়েছে। টিইউ, প্রথমেই টিইউ দেওয়া আছে কত? 10, এমইউ 10।
আমরা জানি মোট উপযোগ বের করার একটি সূত্র আছে এবং প্রান্তিক উপযোগ এমইউ বের করার একটি সূত্র আছে। এই সূত্র প্রয়োগ করে আমরা এই খালি ঘরগুলোকে পূরণ করতে পারব। টিউ মোট উপযোগ এখানে কত? 10, প্রান্তিক উপযোগ 10, আবার প্রান্তিক উপযোগ দেওয়া আছে 8, প্রান্তিক উপযোগ 8। প্রান্তিক উপযোগের সমষ্টি হচ্ছে মোট উপযোগ। তাহলে এই 10-এর সাথে 8কে যোগ করলে কত হবে? 18 হবে। তাহলে এই খালি ঘরটাতে কিন্তু 18 হবে। ওকে, একটি খালি ঘর আমরা পূরণ করলাম। তারপরে দেওয়া আছে কত? 24, 24, 24। আর এমইউ দেওয়া নাই, এই এমইউ খালি ঘরটাতে কত হবে? তো এমইউ বের করার সূত্র হচ্ছে del Q by del Q, অর্থাৎ মোট উপযোগের পরিবর্তন, এটাকে ভাগ করা হবে মোট দ্রব্যভোগের পরিবর্তন ধারা। কিভাবে? এখানে প্রান্তিক উপযোগ আছে কত? 18, সরি, এখানে মোট উপযোগ আছে কত? 24, এর আগে ছিল কত? 18। তিনটা দ্রব্য ভোগ করতে গিয়ে তার মোট উপযোগ হচ্ছে 24, আর দুইটা দ্রব্য ভোগ করতে গিয়ে 18। আমি যদি এই এম এর সূত্রটাকে আপনাদের বিশ্লেষণ করে দেখাই, del Q by del Q, অর্থাৎ এই যে টিউর পরিবর্তন, এখানে টিউর পরিবর্তন হচ্ছে 24 আর পূর্বে ছিল 18। টিউর পরিবর্তনটা হচ্ছে 24, এর আগে ছিল কত? 18। আর দ্রব্যভোগের পরিমাণ 24, যখন 24 তখন হচ্ছে 3, আর এর আগে ছিল কত? 2। তাহলে 24-এর সময় 3, এর আগে ছিল কত? 2। 24 থেকে 18 বিয়োগ করলে কত? 6, 3 থেকে 2 গেলে 1। এবার 6কে 1 দিয়ে ভাগ করলে কত হয়? 6। এইভাবে আমরা এই প্রান্তিক উপযোগটাকে বের করতে পারি। তাহলে দুইটা খালি ঘর আমরা পূরণ করলাম। এরপরে আসি 24-এর পরে মোট উপযোগের এই খালি ঘরটাতে এখানে কত হবে? এরপরে দেয়া আছে প্রান্তিক উপযোগ দেওয়া আছে 4, প্রান্তিক উপযোগটা 4 দেওয়া আছে। তো আমরা কি বললাম যে মোট উপযোগ হচ্ছে প্রান্তিক উপযোগের সমষ্টি। এই পর্যন্ত মোট উপযোগ আছে কত? 24। এর সাথে আমরা যদি 4 যোগ করি কত হবে? 28, 28। তাহলে এই খালি ঘরে হবে 28। ওকে, তারপর দেওয়া আছে 30, 30, মোট উপযোগ 30। তাহলে এই খালি ঘরটাকে আমরা কীভাবে পূরণ করব?
সেম এই সূত্রটাকে প্রয়োগ করে এই 30 থেকে 28 বিয়োগ করবো আমরা, 30 থেকে 28 বিয়োগ হবে, আর 5 থেকে 4 বিয়োগ, 5 মাইনাস 4, অর্থাৎ এখানে কত পাওয়া যাবে? 30 থেকে 28 2, 5 মাইনাস 4 1, 2কে 1 দিয়ে ভাগ করলে কি পাওয়া যায়? 2। তাহলে এখানে এমই হচ্ছে 2। এরপর হচ্ছে টিইউতে আরেকটা খালি ঘর আমরা দেখতে পাচ্ছি, সেই সাথে এম এর মান দেওয়া আছে 0, এম এর মান 0। এম ইউকে যোগ করে করে যদি আমরা মোট উপযোগ পাই তাহলে 30-এর সাথে 0কে যোগ করলে কত হবে? 30 হবে। আমাদের সূচিটি কমপ্লিট হয়ে গেল। এখানে বলা হয়েছে উদ্দীপকের খালি ঘরে উপযুক্ত তথ্য বসিয়ে সূচিটি পূর্ণ করো। কেউ যদি জাস্ট এইটুকু এই কাজটা যদি করে, এই ধরনের কোনো বিশ্লেষণ ছাড়াই যদি এই আনসারটুকু বের করতে পারে, this is answer, হ্যাঁ আনসার সঠিক হয়ে যাবে, সে পূর্ণ 3 নাম্বার এখানে পাবে। কারণ প্রশ্নে যা বলেছে সেই প্রশ্ন অনুসারে তার আনসারটি আমরা দেখব। উদ্দীপকের খালি ঘরে উপযুক্ত তথ্য বসিয়ে সূচিটি পূর্ণ করো। সূচিটি পূর্ণ হয়ে গেছে, সুতরাং এখানে সে 3 নাম্বারের জন্য উপযুক্ত হয়ে গেছে। ওকে, তারপরে আসি ঘ, মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের মধ্যে সম্পর্ক চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো। এখানে মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের যে সম্পর্ক রয়েছে, আমরা যে সূচিটি পূর্ণ করেছি এই গ নং প্রশ্নের আনসার থেকেই আমরা ঘ নং প্রশ্নের আনসারটিকে কমপ্লিট করব। এখানে মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ এই দুটি পরিমাণ নিয়ে আমরা দুটি উপযোগ রেখা অঙ্কন করব, মোট উপযোগ রেখা আর প্রান্তিক উপযোগ রেখা। তারপর এর মধ্যে আমরা সম্পর্কটাকে উপস্থাপন করব যে এই দুটি রেখার মধ্যে কি সম্পর্ক দাঁড়িয়েছে। ওকে, আসুন ঘ নং প্রশ্নের আনসারটি কমপ্লিট করি। আসুন এই ঘ নং প্রশ্নের আনসারটা করি। এই ঘ নং প্রশ্নের জন্য আমাদেরকে গ নং প্রশ্ন থেকে যে সূচিটা আমরা পেয়েছি, পূর্ণ করেছি, সেই সূচির আলোকে আমরা ঘ নং প্রশ্নের আনসারটা করতে পারবো। এখানে দ্রব্যভোগের পরিমাণ কিউ, এটিকে আমরা লিখব ভূমি অক্ষে। কোথায়? ভূমি অক্ষে। দ্রব্যভোগের পরিমাণটা থাকবে কোথায়? ভূমি অক্ষে। মূলবিন্দু 0। ভূমি অক্ষে নিব আমরা কিউ। কয়টি দ্রব্য ভোগ করা হয়েছে এখানে? 1 থেকে 6 পর্যন্ত, মোট 6টি। 1 2 3 4 5 6, এই 6টি দ্রব্য ভোগ করা হয়েছে। মোট উপযোগ সর্বোচ্চ মান আছে কত? 30। আমরা এটাকে 10-এর, আর এখানে প্রান্তিক উপযোগ আছে সর্বোচ্চ 10, 0 থেকে 10। তাহলে এই পর্যন্ত আমরা যদি 10 নেই, তাহলে ঠিক ততটুকু দূরে এই পর্যন্ত নিতে হবে আরও 10, ঠিক ততটুকু দূরে এই পর্যন্ত নিতে হবে আরও 10। আপনারা কিন্তু অবশ্যই স্কেল দিয়ে এই ব্যবধানগুলো নেবেন। তাহলে 10 10 10-এর ব্যবধানে আমরা নেব। 10 পরেরটা কী হবে তাহলে 20, এটা কত হবে 30। এখানে কিন্তু আমি এক একে ব্যবধান নিয়েছি, 1 2 3, প্রতিবার এই ব্যবধানটা হচ্ছে এক এক করে, আর এখানে ব্যবধানটা হচ্ছে 10 10 করে। ওকে, তাহলে 0 থেকে এই পর্যন্ত 10, পরে আরও 10 20, পরে আরও 10 30। অর্থাৎ টিইউ সর্বোচ্চ মান কত? 30। এমইউ সর্বোচ্চ মান হচ্ছে 10। তাহলে এমইউ রেখাটা আমরা 0 থেকে 10 এর ভিতরেই এমইউ রেখাটা আঁকতে হবে। এখানে আমরা 2 এর ব্যবধান নিয়ে নিই, 0 থেকে এ পর্যন্ত 2, তারপর হবে 4, 6, 8 আর হচ্ছে 10। আপনার এই পর্যন্ত স্কেল দিয়ে 10-এর একটা ব্যবধান নেবেন, এই 10-এর ভিতরে 2 4 6 8 10, কারণ হচ্ছে এমইউর সর্বোচ্চ মান হচ্ছে 10। এমইউ রেখাটা কিন্তু এই পরিমাণের ভিতরে এমইউ রেখাটা হয়ে যাবে। আর টিইউ রেখার জন্য আমাদের 30 পর্যন্ত যেতে হবে। ওকে, এবার প্রথমেই আসি আমরা মোট উপযোগ রেখা অঙ্কন। যখন একটি দ্রব্য ভোগ করা হয়, কিউ যখন 1 তখন টিইউ হচ্ছে 10, তাহলে 1-এর সাথে 10 হবে, 1-এর সাথে হবে কত? 10, এই 1 আর 10, এর সংমিশ্রণ বিন্দু এ। 2-এর সাথে কত হবে? 18, তাহলে 2-এর সাথে 18, এটা 20-এর একটু নিচে হবে, এখানে 18 হবে, এটাকে আমরা দিলাম বি বিন্দু। ওকে, 3-এর সাথে কত? 24, 3 24, 3-এর সাথে সংমিশ্রণ হচ্ছে 20-এর পরে এখানে যদি 22 বলি এটা হবে 24, তাহলে 24 সি বিন্দু। 4-এর সাথে হবে 28, 4-এর সাথে 28টা কোথায়? 30-এর একটু নিচে, এখানে 28 হবে, এখানে হবে 22, এটা হবে 24, তাহলে এই 28, 28 আর হচ্ছে 4, এর সংমিশ্রণ বিন্দু হবে ডি। 5-এর সাথে কত? 30, 5-এর সাথে 30, এই হচ্ছে তার সংমিশ্রণ বিন্দু ই। 6-এর সাথে 30, 6-এর সাথেও 30, তাহলে 6 থেকে আমরা যাব উপরের দিকে 30 পরিমাণ বর্ধিত করব, ই এফ। ওকে, এবার এই যে বিন্দুগুলো আমরা পেলাম A B C D E F, এই বিন্দুগুলোকে আমরা যোগ করব ফ্রি হ্যান্ড, মানে স্ট্রেট না, স্ট্রেট না, এটা হবে ফ্রি হ্যান্ড, একটু মুক্ত হস্ত। এই যে রেখাটি ঊর্ধ্বগামী একটি রেখা, তারপর ভূমি অক্ষের সমান্তরাল, তারপরে যে এইভাবে যাচ্ছে, এই রেখাটি হচ্ছে মোট উপযোগ রেখা, টিইউ রেখা। এই রেখাটি হচ্ছে টিইউ, মোট উপযোগ রেখা। ওকে, মোট উপযোগ রেখা। এবার আসি এমইউ, প্রান্তিক উপযোগ রেখা। কিউ যখন 1 তখন টিইউ কত? 10, এখান থেকে কিন্তু স্টার্ট হবে। তারপর হচ্ছে কিউ 2 আর এমইউ 8, এই 2 এর সাথে হবে 8, 2 এবং 8। তাহলে এ এখানে হচ্ছে বি, বি আরেকটা, এখানে বি প্রাইম দিয়ে দিই আরেকটা, নতুন আরেকটা বিন্দু। আমরা অন্য যে কোনো নাম এখানে দিতে পারি, আমরা দিয়ে দিলাম বি প্রাইম। 3-এর সাথে কত হবে? 6, 3-এর সাথে 6, তাহলে 6 থেকে আমরা 6 এবং 3, এটা হবে, দিয়ে দিলাম সি প্রাইম। 4-এর সাথে 4, 4 এবং 4, ডি প্রাইম। ওকে, 5-এর সাথে 2, 5-এর সাথে 2, তাহলে 2 আর 5, এটা হচ্ছে ই প্রাইম, ই প্রাইম। এই দুইটাকে মিল করার জন্য আমি এই নামগুলোকে একটু মিল রেখে রেখে করছি। ই ই প্রাইম মানে এটা কিন্তু ই না, ই প্রাইম আরেকটা বিন্দু, ঠিক আছে। 6 হচ্ছে এফ, 6-এ কত হচ্ছে? 0, তাহলে এফ, এখানে আমরা দিয়ে দিব এফ প্রাইম, এফ প্রাইম। এই যে বিন্দুগুলো এখন আমরা পেয়েছি, এই বিন্দুগুলি যদি আমরা সোজাসুজি যেহেতু আছে, আমরা এটাকে স্কেল দিয়ে যোগ করতে পারবো, স্কেল দিয়ে যোগ করা যাবে। যদি সোজা না থাকে আমরা স্কেল দিয়ে যোগ করব না, আমরা ফ্রি হ্যান্ড এটাকে যোগ করব, ফ্রি হ্যান্ড যোগ করব। তো রেখার আকৃতি কেমন হয়েছে এই নিয়ে আমি এখন এটার বিশ্লেষণটা তুলে ধরব। বলা হচ্ছে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের মধ্যে সম্পর্ক চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো। তাহলে মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের যে সম্পর্ক আছে সেটাকে আমি উপস্থাপন করলাম চিত্রের মাধ্যমে, বাট এটার বিবরণটা অবশ্যই লাগবে। আমরা লিখব চিত্রে ভূমি অক্ষে কিউ দ্রব্যভোগের পরিমাণ, লম্ব অক্ষে কী নিয়েছি আমরা? টিইউ নিয়েছি, অর্থাৎ টোটাল ইউটিলিটি মোট উপযোগ, আর নিয়েছি এমইউ, এই রেখার নাম হচ্ছে এমইউ রেখা, এমইউ রেখা।
আর নিয়েছি আমরা এমইউ। অর্থাৎ লম্বককে মোট উপযোগ আর হচ্ছে প্রান্তিক উপযোগের পরিমাণ নিয়েছি, ভূমি অক্ষে নিয়েছি কিউ দ্রব্যভোগের পরিমাণ। আমরা এই যে সূচি পেয়েছি গণং, সেই গণংয়ের সূচি থেকে আমরা মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ রেখা অঙ্কন করেছি ঘ নং প্রশ্নে। আমরা লিখব চিত্রে ভূমি অক্ষে কিউ দ্রব্যভোগের পরিমাণ, লম্ব অক্ষে টিইউ এবং এমইউ মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ। মোট উপযোগ রেখার শেপটা কেমন হয়েছে, প্রান্তিক উপযোগ রেখার শেপটা কেমন হয়েছে। বলা হচ্ছে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের মধ্যে সম্পর্ক। আমরা এই রেখার ধরন দেখে এই দুইয়ের সম্পর্ককে তুলে ধরব। আমরা বলবো যে মোট উপযোগ রেখা যখন ঊর্ধ্বগামী, এই যে মোট উপযোগ রেখা যখন ঊর্ধ্বগামী, অর্থাৎ মোট উপযোগ যখন বৃদ্ধি পেতে থাকে, প্রান্তিক উপযোগ তখন কমতে থাকে। মোট উপযোগ যখন ক্রমবর্ধমান, প্রান্তিক উপযোগ ক্রমহ্রাসমান। মোট উপযোগ যখন ভূমি অক্ষের সমান্তরাল, কোন জায়গাটা? ইএফ, এই যে এই অংশটা সমান, তার মানে ভূমির সমান্তরাল। মোট উপযোগ রেখা যখন ভূমি অক্ষের সমান্তরাল, প্রান্তিক উপযোগ তখন শূন্য, প্রান্তিক উপযোগ তখন শূন্য। এই হচ্ছে মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের আমাদের সামনে যে উদ্দীপক থেকে যে সূচি আছে সেই সূচি থেকে আমরা যেই আনসারটা পেয়েছি, যে রেখা পেয়েছি, এতটুকুর বিবরণ। যদি এটাকে আরও বৃদ্ধি করা হয় তাহলে আমাদের রেখাতে আরও পরিবর্তন আসবে, তো আমাদের ওই পরিবর্তনে আর যাওয়ার প্রয়োজন নাই। এই প্রশ্নের আনসারের জন্য আমরা জাস্ট এইটুকু লিখে রাখব। আমি আবারও বিবরণটা আপনাদের জন্য বলছি, আপনারা অনেকেই বলেন স্যার বিবরণ লিখে দিবেন, আমি লিখে দিব না এই জন্য আপনাদের এই অংশটুকু বুঝে বুঝে পড়তে হবে, এখানে মুখস্থ করার সুযোগ নেই। আমি আবারও বলছি যে মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের সম্পর্ক চিত্রের ভিত্তিতে আমরা কি বিবরণ তুলে ধরব। ভূমি অক্ষে আমরা কি নিয়েছি? কিউ দ্রব্যভোগের পরিমাণ, আর লম্ব অক্ষে আমরা নিয়েছি টিইউ এবং হচ্ছে এমইউ, মোট উপযোগ আর হচ্ছে প্রান্তিক উপযোগ। এই যে টিইউ রেখাটি ঊর্ধ্বগামী হয়েছে আর এমইউ রেখাটি হচ্ছে নিম্নগামী, অর্থাৎ টিইউ যখন ক্রমবর্ধমান হয়, এমইউ তখন ক্রমহ্রাসমান হয়। মোট উপযোগ যখন ক্রমবর্ধমান হারে বাড়ে, প্রান্তিক উপযোগ তখন ক্রমহ্রাসমান হারে কমতে থাকে। মোট উপযোগ যেখানে সর্বোচ্চ হয়, ভূমি অক্ষের সমান্তরাল হয়, ভূমি অক্ষের এই অংশটুকু হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল ইএফ। প্রান্তিক উপযোগ রেখাটি ভূমি অক্ষকে ছেদ করে, এই যে ভূমি অক্ষের সাথে লেগে গিয়েছে, ভূমি অক্ষকে ছেদ করে।
অর্থাৎ মোট উপযোগ যেখানে সর্বোচ্চ, প্রান্তিক উপযোগ সেখানে শূন্য, এমইউ কত? শূন্য। মোট উপযোগ যেখানে সর্বোচ্চ, যেখানে মোট উপযোগ রেখাটি ভূমি অক্ষের সমান্তরাল হয়েছে অর্থাৎ সর্বোচ্চ হয়েছে, তারপরে কিন্তু মোট উপযোগ কমতে থাকে। আমাদের ওই বিবরণটা এখানে আসবে না। মোট উপযোগ যেখানে সর্বোচ্চ, প্রান্তিক উপযোগ সেখানে শূন্য হয়। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে আমি আপনাদেরকে বলবো যে এই ক্লাসগুলো অধ্যায়ভিত্তিক ক্লাসে আমার এই চ্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে অধ্যায়ভিত্তিক ক্লাসগুলোকে আগে এই বিবরণগুলোকে আপনারা একটা একটা করে টপিকস ধরে ধরে শিখে আসতে পারেন। তারপরে এই প্রশ্নের আনসারগুলো যদি আপনারা করেন, এটা আপনাদের জন্য সুবিধা হবে। প্লেলিস্টে কীভাবে যাবেন? প্রথমেই আমার এই চ্যানেলের লগোতে ক্লিক করবেন, যে লগোটা দেওয়া আছে প্রথমেই লগোতে ক্লিক করলে হোম পেজে যাবেন। এখানে হোম পেজের মধ্যে দেখবেন যে প্লেলিস্ট বলে একটি কথা আছে, প্লেলিস্ট। এই প্লেলিস্টে ক্লিক করলে আমার প্রত্যেকটি অধ্যায়ভিত্তিক ক্লাসের প্লেলিস্ট আপনার সামনে আসবে। তো ওই প্লেলিস্ট থেকে আপনারা অর্থনীতি প্রথম পত্রের economics first paper second chapter, এভাবে এই অধ্যায়টা দেওয়া আছে। এখানে অনেকগুলো ক্লাস আছে, এই ক্লাসগুলো আপনারা টপিকস ভিত্তিক ক্লাসগুলো করে তারপর বোর্ডের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের সমাধানগুলো আপনারা দেখবেন, তাহলে এই বিষয়গুলো আরও সহজ মনে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য বোর্ডের প্রশ্নের সমাধানের অনেকগুলো ক্লাস দেওয়া আছে, আবারও দিচ্ছি। 2023 সালের প্রশ্নের আদলে আবার শুরু করছি, সেই সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, 23 সাল ছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি আপনাদের জন্য পরীক্ষার আগ পর্যন্ত এই ধারাবাহিক ক্লাসগুলো আমার চালু থাকবে ইনশাল্লাহ। আপনাদের ব্যাপক সাড়া পাচ্ছি, অনেক উৎসাহ পাচ্ছি, অনেক ভালো লাগছে আপনাদের সহযোগিতা করতে বারবারই আমি চেষ্টা করে যাচ্ছি। আপনারা এই ক্লাসগুলোকে মনোযোগ সহকারে করেন। প্রত্যেকের জন্য শুভকামনা রইল, প্রত্যেকের রেজাল্ট যেন খুব ভালো হয়। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।